আগামী নির্বাচনের মধ্য দিয়ে নারী বান্ধব রাষ্ট্র দেখতে চায় নারী সমাজ। শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র কিংবা চলার পথ, সবখানেই নিরাপত্তা চান তারা। প্রত্যাশা, এবারের নির্বাচনী ইশতেহারে রাজনৈতিক দলগুলো যেন নারী উন্নয়নকে অগ্রাধিকার দেয়। খান মামুনের ক্যামেরায় জানাচ্ছেন জিনিয়া কবির সূচনা।
রাজধানীর নারীদের এই যুদ্ধটা প্রতিদিনের। ভিড় ঠেলে বাসে ওঠার সংগ্রামের মধ্য দিয়েই দিন শুরু হয় ঢাকা শহরের হাজারো নারীর। জান্নাত তাদেরই একজন। তার প্রত্যাশা, আসন্ন নির্বাচনে রাজনৈতিক দলগুলোর ইশতেহারে যেন ঠাঁই পায় নারীদের স্বাচ্ছন্দ্যে পথ চলার সমাধানের পথটাও।
আমি যখন রাস্তায় যানবাহনে উঠবো এবং এই রাস্তা দিয়ে চলাফেরা করব, আমি একটা জিনিসই চাই নতুন সরকারের কাছে, আমি যেন নিরাপদে চলাফেরা করতে পারি।
গৃহিণী নাইমা আফরোজার নতুন সরকারের কাছে চাওয়া একটি নারী বান্ধব রাষ্ট্র।
প্রতিটা পদক্ষেপে সম্মানিত হই, কোথাও যেন কোনো নির্যাতিত না হই, অসম্মানিত না হই, এটাই সরকারের কাছে আমার চাওয়া থাকবে।
নানা প্রতিবন্ধকতা পেরিয়ে উদ্যোক্তা হয়েছেন স্বর্ণা আক্তার। নারীদের উদ্যোক্তা হওয়ার বাধাগুলো দূর করতে উদ্যোগ নেবে রাজনৈতিক দলগুলো, এমনটাই প্রত্যাশা তার।
আমরা এই যে ঘর থেকে বের হয়ে আসছি, মানে একটা বেটার কিছুর কথা চিন্তা করেই তো আসছি, এটা যেন কোনোভাবেই পিছিয়ে না যায়।
আসন্ন নির্বাচনী ইশতেহার থেকে কর্মজীবী নারীদের প্রত্যাশা, কর্মক্ষেত্রে যে বাধাগুলো রয়েছে দূর হবে সেগুলো।
পুরুষ এবং নারীদের মধ্যে যে ভেদাভেদটা থাকে সেটা যেন না থাকে, এটাই আমি আশা করব নির্বাচিত সরকারের কাছে।
বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের চাওয়া, সবার জন্য নিরাপদ হোক শিক্ষা প্রতিষ্ঠান।
সব প্রতিষ্ঠানই মানে সবার সমান অধিকারটা নিশ্চিত হোক।
যিনি আসুক না কেন তার কাছে একটাই প্রত্যাশা থাকবে, আবেদন থাকবে, অনুরোধ থাকবে যে প্রত্যেকটা শিক্ষার্থী নিরাপত্তাটা যেন উনি নিশ্চিত করেন।
জিনিয়া কবির সূচনা, চ্যানেল 24, ঢাকা।